প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই অনেক অনেক ভালো আছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন এই কামনা করে আজকে আমি আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিওতে হাজির হয়েছি। তো আজকের ভিডিওটি যারা 1000 বা 1200 স্কোয়ার ফিটের মাধ্যমে বাড়ি করতে চান তাদের জন্য খুবই হেল্পফুল হবে। কেননা আজকে যে এই বাড়িটি দেখতে পাচ্ছেন এটির দৈর্ঘ্য রয়েছে 35 ফিট এবং প্রস্থ রয়েছে 30 ফিট। তো এটি মোট 1050 স্কোয়ার ফিট জায়গার মাধ্যমে রয়েছে। তো এখানে আমাদের মোট 12টি কলম দেওয়া হয়েছে এই বাড়িটিতে। এই 12টি কলমে আমাদের কত কেজি রড এবং বেজ ঢালাই পর্যন্ত করতে কি কি মালামাল লেগেছে এবং মোট কত টাকা খরচ হয়েছে সম্পূর্ণ একটা সঠিক ধারণা আজকের ভিডিওটির মাধ্যমে পেয়ে যাবেন। তো সকলে ভিডিওটি ধৈর্য ধরে কন্টিনিউ করবেন। আর ভিডিও শুরু করার আগে আরেকটি কথা বলতে চাই, ভাই আপনাদের জন্য আমরা কষ্ট করে কিন্তু ভিডিওগুলো তৈরি করে থাকি, আমরা অনেকটা সময় নিয়ে আপনাদের জন্য এই ভিডিওগুলো বানাই। তো ভিডিওটিতে একটি লাইক দিবেন, ভিডিওটি একটি লাইক দিয়ে ভিডিওটি ধৈর্য ধরে শেষ পর্যন্ত দেখবেন। তো যারা 1000 বা 1200 স্কোয়ার মাধ্যমে বাড়ি করতে চান আজকের এই ভিডিওটি দেখলে সঠিক একটা আইডিয়া নিতে পারবেন। আর একটা কথা বলতে চাই, নতুনদের উদ্দেশ্যে যারা আমার ভিডিওগুলি নতুন দেখছেন তো তাদের উদ্দেশ্য করে বলতে চাই, ভাই আমার ভিডিওগুলো দেখে যদি আপনি উপকৃত হন, আপনার উপকারে আসে, তাহলে এইরকম ভিডিও কিন্তু আমি নিয়মিত আপলোড করে থাকি। চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো সম্মানিত ভিউয়ার্স, এখন আমরা এই বাড়িটির একটা বিবরণ দিয়ে দিই যে কিভাবে আমরা এই কাজটুকু করতেছি, কোথায় কত মিলি রড ব্যবহার করেছি। এই বাড়িটি দোতলা ফাউন্ডেশনের একটি বাড়ি। তো একতলা ছাদ পর্যন্ত আমি কিন্তু আপনাদেরকে রডের হিসাবটুকু আমরা দিচ্ছি। তো এখানে শুরুতে আমরা বেজে যে রডগুলো দিয়েছি সেটি হচ্ছে আপনার 12 মিলি 4 সুতা রড। তো 12 মিলি আমরা এখানে 6টি বেজে হচ্ছে 5 ফিট বাই 5 ফিট করেছি। তো 12 মিলি রড বেজে আমরা দিয়ে দিয়েছি। আর 6টি কলমে আমাদের 4.5 ফিট করে বেজ দেওয়া হয়েছে। তো এগুলোও কিন্তু 12 মিলি দেওয়া হয়েছে। আর এখানে কলমে যে রডগুলো আপনারা দেখতে পাচ্ছেন, তো এখানে 6টি কলমে আমরা 16 মিলি 6টি করে রড দিয়েছি। আর হচ্ছে 6টি কলমে 4টি করে 16 মিলি রড দেওয়া হয়েছে। আর এখানে যে রিংয়ের জন্য রডগুলো ব্যবহার করা হয়েছে এটি হচ্ছে আপনার 10 মিলি রডগুলো ব্যবহার করা হয়েছে রিংয়ের জন্য। তো এখানে আমাদের এই যে বেসটুকু যে ডালাই দেওয়া হয়েছে, এই বেস ডালাই পর্যন্ত মোট কত টাকা খরচ হয়েছে এবং কি কি মালামাল লেগেছে তো আমি এখন আপনাদেরকে বলে দিচ্ছি। তো এখানে হচ্ছে আমাদের মোট 12টি কলমে আমাদের রড লেগেছে হচ্ছে 380 কেজি। তো BSRM rod ব্যবহার করা হয়েছে। তো BSRM rod 1.5 টাকা বা 2 টাকা ধরে এখন বর্তমানে বেচা কেনা হচ্ছে। তো আমরা 102 টাকা ধরে হিসাব করলাম। তো এখানে আমাদের 380 কেজি রডে 102 টাকা ধরে 38,760 টাকার রড বাবদ এখানে খরচ হয়েছে। তারপর এই বেসটি ঢালাই করতে আমাদের মোট কুয়ার প্রয়োজন হয়েছে 270 ফিট। তো ভালো মানের কুয়াটা যেটা পিকেট ভাঙিয়ে করা হয়, তো ওটা 130 টাকা ধরে প্রতি সেফটি। তো এখানে আমাদের 35,100 টাকার কুয়া বাবদ খরচ হয়েছে। আর এই বেসটি ঢালাই করতে আমাদের সিমেন্টের প্রয়োজন হয়েছে মোট 50 ব্যাগ। তো 560 টাকা ধরে আমাদের ক্রাউন সিমেন্ট ব্যবহার করা হয়েছে। তো এখানে 28,000 টাকার সিমেন্ট বাবদ খরচ হয়েছে। আর এই বেসটি আমাদের করতে বালু, নিচে যে বেজের সোলিংয়ের নিচে বালু পিলিং এবং ঢালাইয়ের জন্য মোট 200 ফিট বালুর প্রয়োজন হয়েছে। তো 30 টাকা ধরে বালু কেনা। তো এখানে 6,000 টাকার বালু। আর এই বেজের যে নিচে আমরা ইটের সোলিং দিয়েছি, তো এই সোলিংয়ের জন্য আমাদের 12টি কলমের 720 পিস ইটের প্রয়োজন হয়েছে, 13 টাকা ধরে কিনা। তো এখানে আমাদের 9,360 টাকার ইট বাবদ খরচ হয়েছে। আর এই পর্যন্ত করতে এটি মিস্ত্রি মজুরি আসছে হচ্ছে আপনার 30,000 টাকা। সম্মানিত ভিউয়ার্স, এখানে আমাদের 1050 স্কোয়ার ফিট জায়গায় 12টি কলমে বেশ ঢালাই পর্যন্ত আমাদের মোট খরচ হয়েছে 1,48,220 টাকা। তো আপনারা বুঝতে পারছেন যে 1000 বা 1200 স্কোয়ার ফিট জায়গার মাধ্যমে হলে আপনারা যদি 12টি কলম থাকে তো সেক্ষেত্রে কিন্তু আপনারা এই টাকার ভিতরে করতে পারবেন। তো এই ছিল আজকের আমার ভিডিও। ভিডিওটি দেখে আপনি যদি উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে কমেন্ট করে আপনার মতামত জানাবেন। আর নেক্সট টাইম আমাদের কাছ থেকে আপনারা কেমন ধরনের ভিডিও পেতে চান সেটাও আমাদেরকে কমেন্ট করে বলবেন, আমরা সাধ্যমতো চেষ্টা করব সেই ধরনের ভিডিও উপহার দেওয়ার। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে ইনশাল্লাহ আবারও নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।